আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে ছয় হাজার টাকা খরচ করে সেকেন্ড হ্যান্ড বাইকের মালিকানা বদলি কিভাবে করবেন। কোনো রকম কোনো থার্ড পার্টির সাহায্য ছাড়াই বাইকের ডিজিটাল নাম্বার প্লেট এবং ফিঙ্গারপ্রিন্ট কিভাবে দিবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page Raju Rider vlogs. Video title এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন আজকে আমি কি নিয়ে কথা বলতেছি। আপনারা সবাই জানেন আমার হর্নেট টু পনেরো বাইকটা আমি সেল করে ফেলছি। সো সেই বাইকটারই আজকে মালিকানা ট্রান্সফার করে দিয়ে আসবো। তাই সকাল সকাল বের হয়ে গেলাম, আমার এমটি নিয়ে চলে যাব বিআরটিতে। সো চলেন যাওয়া যাক, বিস্তারিত সবকিছুই বলতেছি, আজকে কত টাকা লাগবে, কিভাবে কি করবেন সবকিছুই বলবো। চলেন যাওয়া যাক। বর্তমানে আছি তিনশো ফিট, যেহেতু আমার বাইকটা পূর্বাচলের নাম্বার করা, তাই আমাকে অবশ্যই পূর্বাচলে যেতে হবে। আপনারা অনেকেই একটা কমন প্রশ্ন করেন যে ভাই আমি পাবনা থেকে বাইক কিনছি, আমি কি এটা ঢাকায় নাম ট্রান্সফার করতে পারবো? না ভাই, পারবেন না। আপনি যেই বিআরটির নাম্বার সেই বিআরটি থেকেই আপনাকে নাম পরিবর্তন করতে হবে। অবশ্যই বিক্রেতা এবং ক্রেতা দুজনকে উপস্থিত থাকতে হবে। আজকের এই ভিডিওতে দেখাবো কোনো থার্ড পার্টি ছাড়াই ক্রেতা এবং বিক্রেতা দুজনকেই থাকতে হবে। মাত্র ছয় হাজার টাকা খরচ করে আপনারা মালিকানা বদলি করতে পারবেন। আমি আমার হর্নেট টু পনেরো বাইকটা সেল করছি মাত্র চার দিন হয়েছে। আমি আসলে চাই যত দ্রুত আমার এই নাম ট্রান্সফারটা করে দিব আমার জন্য তত ভালো। আলহামদুলিল্লাহ এমন এক ভাই আমার থেকে বাইকটা নিছে, উনিও মালিকানা ট্রান্সফারের বিষয়ে খুব সিরিয়াস। সো দুজন মিলে একটা ডেট ফিক্সড করে আজকে চলে যাচ্ছি বিআরটিতে নাম ট্রান্সফারের বিষয়ে বাইক হেল্প করব। সো বিআরটিতে চলে এসে প্রথম যে কাজটা করব সেটা হচ্ছে, আমার যেহেতু নতুন বাইক, আমি ফিঙ্গারপ্রিন্টও দিই নাই, নাম্বার প্লেটও লাগাই নাই। সো কাগজগুলো নিয়ে প্রথমে যাচ্ছি ফিঙ্গারপ্রিন্ট দিতে এবং ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এসে এখানে ডিজিটাল নাম্বার প্লেটের জন্য আমার বাইকটি রেখে নাম্বার প্লেটটা আগে লাগাইতে হবে। বাইকের মেন রেজিস্ট্রেশন পেপার এবং ট্যাক্স টোকেন দুইটাই আমি ফটোকপি করে নিয়েছি, সাথে ভোটার আইডি কার্ডের ফটোকপি। ফিঙ্গারপ্রিন্ট কমপ্লিট করে এখানে বাইক চেকিং দিতেছি ডিজিটাল নাম্বার প্লেটের জন্য। এখানেও আমাকে দুইটা ফটোকপি দিতে হবে, বাইকের মেন রেজিস্ট্রেশন কপি এবং ট্যাক্স টোকেনের কপি, সাথে একটা ভোটার আইডি কার্ডের কপি। এখান থেকে বাইকটা চেকিং দিয়ে আমি চলে যাব ডিজিটাল নাম্বার প্লেটের জন্য সিরিয়াল দিতে। আপনারা প্রথম প্রথম যখন বিআরটিতে আসবেন একটু প্যারা লাগবে, যদি না বোঝেন তাহলে আশেপাশে কাউকে জিজ্ঞেস করবেন, আশা করি খুব সহজেই বুঝতে পারবেন, যদিও একটু কষ্ট হবে বাট ইনশাল্লাহ আপনি পারবেন। বাইক চেকিং শেষ করে ডিজিটাল নাম্বার প্লেটে এখানে সিরিয়াল দিলাম, সাথে সাথে আমরা ডিজিটাল নাম্বার প্লেটের জন্য ভাই চলে আসছে। কিছুক্ষণের মধ্যে আমাদের ডিজিটাল নাম্বার প্লেটটা দিয়ে দিবে। আপনি আপনার বাইকের উপরে বসে থাকবেন, নাম্বার প্লেট আসলে আপনাকে অবশ্যই ডাক দিবে। চলে আসছে আমাদের ডিজিটাল নাম্বার প্লেট। প্লেটটি আমাদের হাতে দিয়ে গেছে, আস্তে আস্তে ধীরে ধীরে সবাইকে আস্তে আস্তে লাগিয়ে দিবে। বিআরটি থেকে যেই নাটগুলো দিয়ে ডিজিটাল প্লেটটা লাগায় সেটা খুবই নিম্নমানের, আপনারা অবশ্যই এটা বাইরে এসে একটু শক্তপোক্ত করে লাগিয়ে নেবেন, না হলে ডিজিটাল নাম্বার প্লেটটি পড়ে যেতে পারে এবং পড়ে যায়। আমাদের ডিজিটাল নাম্বার প্লেটটা লাগানো কমপ্লিট। ডিজিটাল প্লেটটি লাগানোর পরে আপনার একটা ছবি তুলে নিবে যে আপনি প্লেটটি বুঝে পেয়েছেন। এখন আমরা বাইকটি রাখতেছি হচ্ছে নাম ট্রান্সফারের জন্য। চলেন এবার নাম ট্রান্সফারের প্রসেস শুরু করি। নাম ট্রান্সফারের জন্য প্রথমেই আপনাকে যে পেপারগুলো কমপ্লিট করতে হবে সেটা হচ্ছে স্টাম্প।
ক্রেতা এবং বিক্রেতার জন্য স্টাম্প দরকার। সোজা কথায় যদি বলি, আপনি পনেরোশো টাকায় এটা কমপ্লিট করতে পারবেন ফর্ম ফিল আপ সহ। বিআরটির সামনে যেগুলো ফটোকপির দোকান থাকে ওইসব দোকানেই আপনি এগুলো পেয়ে যাবেন। আমাদের বাইকটি দেড়শো সিসির উপরে, তাই আমাদের ব্যাংক জমা লাগছে চার হাজার টাকা। যদি একশো দশ সিসি অথবা একশো পঁচিশ সিসি হয় ব্যাংক জমাটা কিছুটা কমবে। So form fill up complete করে আমরা চলে গেলাম ম্যাজিস্ট্রেটের রুমে। সেখানে ক্রেতা এবং বিক্রেতা দুজনকে উপস্থিত থাকতে হবে। পুরো ফাইলটি চেক করবে এবং এইটি ভেরিফিকেশন করে আপনাদেরকে সিগনেচার করে দিবে। যতটুকু ভিডিও করা যায় ততটুকুই করেছি, সবকিছু ভিডিও করা সম্ভব ছিল না। সো এখানে আমরা কিছুক্ষণ অপেক্ষা করতেছিলাম এবং ফাইলটা আপনাদের দেখাচ্ছি এখানে কি কি লাগবে। অবশ্যই আপনার ড্রাইভিং লাইসেন্স লাগবে, পাসপোর্ট সাইজের ছবি লাগবে ক্রেতা এবং বিক্রেতার, অবশ্যই ক্রেতা এবং বিক্রেতার ভোটার আইডি কার্ড লাগবে। সমস্ত কিছু নিয়ে আসবেন। অবশ্যই দুজন বাইকের সামনে দাঁড়িয়ে একটি ছবি তুলে সেটিও প্রিন্ট করে নিয়ে আসবেন। ম্যাজিস্ট্রেট আমাকে জিজ্ঞেস করেছে যে আপনি কি টাকা বুঝে পেয়েছেন? আমি বলেছি টাকা বুঝে পেয়েছি। সিগনেচার দিয়ে আমরা পুরো ফাইলটি রেডি করে ফেললাম। মোটামুটি আমার কাজ শেষ, মানে যে বিক্রেতা তার কাজ এ পর্যন্তই। এখন যেই ভাই ক্রেতা উনি এখানে ওয়েট করবে বাইকটি চেকিং এর জন্য। সো এখান থেকে বাইকটি যখন ম্যাজিস্ট্রেট এসে চেক করবে, পুরো ফাইলে সিগনেচার দেওয়ার পরে লাস্ট যে কাজ, যে পুরো ফাইলটি আপনাকে অনলাইনে বিএসপি অ্যাকাউন্টে জমা দিতে হবে। সেক্ষেত্রে আপনার আরও খরচ হবে চারশো টাকা। এই যে আলহামদুলিল্লাহ আমাদের ফাইল পুরো কমপ্লিট। বিক্রেতার কাজ এ পর্যন্তই ছিল, কিন্তু ক্রেতার আরো কিছু কাজ আছে যেটা আমি এখনই বলে দিচ্ছি। ম্যাজিস্ট্রেট আসার পরে ফাইল চেকিং দেওয়ার পরে বিএসপি অ্যাকাউন্টে পুরো ফাইলটি জমা দিয়ে আপনাকে চলে আসতে হবে। ঠিক এক থেকে দুই দিনের মধ্যে আপনার ফোনে মেসেজ চলে আসবে এবং মেসেজ পাওয়ার সাথে সাথেই আপনার নামে যে অ্যাকনলেজমেন্ট পেপার, সেই পেপারটা যখন আপনার নামে আসবে তখন আপনি সেই পেপারটা তুলতে আবার বিআরটিতে যেতে হবে, মানে আপনাকে আর একদিন যেতে হবে। যদিও সেই দিন তেমন একটা কাজ নেই, জাস্ট যে পেপারটা তুলে নিয়ে আসবে। এবার আসেন তাহলে আমাদের কত টাকা খরচ হইল। বাইকের স্ট্যাম্প এবং লেখালেখি বাবদ খরচ হয়েছে আমাদের পনেরোশো টাকা। নাম ট্রান্সফারের জন্য যে সরকারি ফি সেটার জন্য খরচ হয়েছে চার হাজার টাকা। অনলাইন বিএসপি অ্যাকাউন্টে ফাইল জমা দেওয়ার জন্য খরচ হয়েছে চারশো এবং টুকটাক কিছু ফটোকপির জন্য খরচ হয়েছে একশো টাকা। তাহলে সর্বমোট আমাদের খরচ হয়েছে ছয় হাজার টাকা। অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা সেকেন্ড হ্যান্ড বাইক কেনার পরে নাম ট্রান্সফারের জন্য টাকা খুবই শর্ট থাকে, তারা এই ভিডিওটা দেখে নিজে নিজে নাম ট্রান্সফার করে নিতে পারে। সো ভাই ব্রাদার, এই পর্যন্ত ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।